প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো তার মা ইনকাম করে যা চলে তাদের কোনো মতে সংসার চলে। কিন্তু ফারজানার বিয়ের বয়স হয়েছে, ফারজানাকে যে বিয়ে দিবে সে সামর্থ্য তার মার নেই। তার কোনো আত্মীয় স্বজনও নেই, যারাও আছে তারাও ফারজানাকে দেখে না, কারণ বাবা মারা যাওয়ার পর ফারজানাদের আর কোনো খোঁজ খবরে নেয় না। তো ফারজানার বাবা থাকতে ফারজানার অবস্থা ভালোই ছিল, কিন্তু বর্তমানে বাসা ফারজানাদের অবস্থা বেশ করুণ। তার মা যে তাকে বিয়ে দিবে সেই অবস্থা নেই। তো এখন ফারজানা ইউটিউবে এসেছেন বিয়ে শাদির জন্য। যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করতে চায় তাহলে ফারজানা তাকে বিয়ে করবে। ফারজানা কোনো কিছু দিতে পারবে না পরিবারের পক্ষ থেকে, কিন্তু ফারজানা তার নিজ থেকে স্বামী যতটুকু ভালোবাসা প্রয়োজন তার থেকে বেশি দিবে, কোনো কমতি রাখবে না, যাতে করে স্বামী কখনো অন্য জায়গায় চলে না যায়। কারণ ফারজানার রূপ যৌবন কম নেই, কিন্তু ফারজানা বিয়ে শাদী করতে পারছে না অভাবের সংসারে। তার মধ্যে ফারজানা পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা থাকতে পড়াশোনা করেছিল, কিন্তু বাবা মারা যাওয়ার পর তাদের জীবনটা পুরো এলোমেলো হয়ে যায়। তো ফারজানা এখন ইউটিউবে এসেছেন, যদি তাকে দেখে ভালো লাগে বিয়ে করতে চায়, সে বিবাহিত হলে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।